আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওভারিয়ান সিস্ট। এটা খুবই কমন, আমরা যখন আমাদের আউটডোরে বসি প্রচুর মহিলা আসেন ওভারিয়ান সিস্টের কোনো প্রবলেম নিয়ে। আমরা তো ওভারিয়ান সিস্টে বলেন না, কিছু সিমটম নিয়ে আসেন। ওভারিয়ান সিস্ট কী অ্যাকচুয়ালি? আমি ডক্টর Sankar Dasmahapatra, পেশায় স্ত্রীরোগ বিশেষজ্ঞ। আমি কলকাতায় গত 30 বছর ধরে প্র্যাকটিস করছি। ওভারিয়ান সিস্ট হচ্ছে এই ওভারির ভিতরে যদি কোনো জায়গায় জল জমে থাকে অথবা ওর মধ্যে তরল জাতীয় কিছু জিনিস, লিকুইড জিনিস থাকে, সেটা একটা থলির মতো হয়ে ভিতরে জমা থাকে বা ভিতরে রক্ত জমা থাকতে পারে, এটাকে আমরা বলা হয় ওভারিয়ান সিস্ট। এবং ওভারিয়ান সিস্ট ডিফারেন্ট টাইপের হয়, একটা হচ্ছে ফিজিওলজিক্যাল, একটা হচ্ছে প্যাথোলজিক্যাল। ওভারিয়ান সিস্টের নিয়ে কী কী সিমটম নিয়ে পেশেন্ট আমাদের কাছে আসেন? প্রথম সিমটম হচ্ছে অনেক সময় পেশেন্ট বলেন যে আমার পেটে ব্যথা হচ্ছে, পেন অ্যাবডোমেন নিয়ে আসতে পারেন। সেখানে হচ্ছে উনি বলেন আমার ইরেগুলার সাইকেল হচ্ছে, সাইকেলটা ভালো মতো হচ্ছে না। অথবা অনেক পেশেন্ট বলে আমার তলপেটটা খুব ভারী লাগছে। অথবা কোনো পেশেন্ট ইরেগুলার ব্লিডিং নিয়ে প্রেজেন্ট করতে পারেন, আমার ব্লিডিংটা মাসিকটা অনিয়মিত হচ্ছে। এইসবগুলো আমাদের ওভারিয়ান সিস্টের সিমটম। এবারে ওভারিয়ান সিস্ট কেন হয়? মেনলি ওভারিয়ান সিস্ট হয় হচ্ছে যদি হরমোনাল কোনো ডিসব্যালেন্স হয় শরীরে, তাহলে ওভারিয়ান সিস্ট হতে পারে। অথবা কোনো কিছু ছাড়াই অনিয়মিত ঋতুস্রাব হলে সেক্ষেত্রেও ফিজিওলজিক্যাল কোনো ওভারিয়ান সিস্ট হতে পারে। যদি অনেক সময় এন্ডোমেট্রিওসিস বলে একটা রোগ হয়, যাতে পেটে ব্যথা হতে পারে, এই টাইপের ওভারিয়ান সিস্ট হতে পারে। অথবা কোনো ক্যান্সার জাতীয় জিনিস থেকে ওভারিয়ান সিস্ট হতে পারে। কিন্তু ক্যান্সার জাতীয় জিনিস থেকে খুবই কম, খুবই আনকমন। বেশিরভাগ ক্ষেত্রেই ওভারিয়ান সিস্ট আমরা বেশি বিনাইন দেখতে পাই। এবং ওভারিয়ান সিস্টের থেকে কী কী কমপ্লিকেশন হতে পারে? মেন যেটা কমপ্লিকেশন হয় ওভারিয়ান সিস্ট থেকে, অনেক সময় ওভারিয়ান সিস্টটা টুইস্ট করে যেতে পারে। টুইস্ট করে গেলে পেশেন্টের পেটে পেন হতে পারে, অথবা ইনফেকশন হয়ে ওভারিয়ান সিস্ট অনেক সময় অ্যাবসেস হতে পারে, অথবা ওভারিয়ান সিস্ট ফেটে গিয়ে রাপচার করে গিয়ে পেটের ভিতর ব্লিডিং হতে পারে, অথবা ওভারিয়ান সিস্ট থেকে অনেক সময় চেঞ্জ হয়ে গিয়ে ওভারিয়ান সিস্টের ক্যান্সার জাতীয় জিনিসে পরিণত হতে পারে। এগুলো হচ্ছে ওভারিয়ান সিস্টের কমপ্লিকেশন। এবার ওভারিয়ান সিস্ট আমি ডায়াগনোস কীভাবে করবো? প্রথমত একটা হিস্ট্রি থেকে নেব পেশেন্টের কোনো পেটে ব্যথা হচ্ছে কিনা বা অন্য কোনো প্রবলেম হচ্ছে কিনা। তখন আমরা কী বলি পেশেন্টকে, আমরা পেশেন্ট প্রথমে এক্সামিনেশন করি। এক্সামিনেশন করার পর পেশেন্টকে আমরা একটা আলট্রাসাউন্ড করতে বলি। আলট্রাসাউন্ড করলে বোঝা যাবে যে ওর যে সিস্টটা আছে, সিস্টটা সিস্টিক জাতীয় ভিতরে জল বা জাতীয় জিনিস আছে না, ওর ভিতরে কোনো সিস্টটা সলিড কিছু মনে হচ্ছে, সেটা থেকে আমরা ডায়াগনোস করতে পারি এটা একটা বিনাইন টাইপের সিস্ট অথবা কোনো ম্যালিগন্যান্ট টাইপের সিস্ট, মানে কোনো ক্যান্সার জাতীয় কিছু হওয়ার সম্ভাবনা আছে কিনা। এগুলোতে যদি আমরা বুঝতে না পারি তখন আমরা একটা ব্লাড টেস্ট করাই, তাকে বলে আমরা রোমা প্যানেল, যার থেকে বোঝা যায় এই ওভারিয়ান সিস্ট থেকে কতটা ক্যান্সারের চান্স আছে। অথবা আমরা এমআরআই পেলভিস করে দেখি, এগুলো করলে আমরা বুঝতে পারবো কী ধরনের সিস্ট আছে। সেই টাইপ অনুযায়ী আমরা আর কি পেশেন্টের ট্রিটমেন্ট পেশেন্টকে দিই। যদি ফিজিওলজিক্যাল সিস্ট হয় তাহলে ইউজুয়ালি আমরা যেটা করি সেটা হচ্ছে পেশেন্টকে আমরা সাইক্লিক্যাল কিছু ওরাল কন্ট্রাসেপটিভ পিল দিই, অথবা কোনো মাস্টারলি ইনঅ্যাক্টিভিটি কোনো ট্রিটমেন্টই দিই না, পেশেন্টকে আবার 3 মাস বাদে আসতে বলি একটা আলট্রাসাউন্ড করে।
এটা হচ্ছে বিনাইন সিস্টে ইউজুয়ালি কোনো ট্রিটমেন্টের দরকার খুব বেশি হয় না, ফিজিওলজিক্যাল সিস্ট নিজের থেকেই ঠিক হয়ে যায়। যেগুলো বিনাইন সিস্ট একটু সাইজে বড়, 5-7 সেন্টিমিটারের বেশি, যদি দেখি আমরা ওটা টুইস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অথবা কোনো কারণে পেশেন্টের প্রেগনেন্সি আসছে না এই সিস্টের জন্য, তখন আমরা পেশেন্টকে ওভারিয়ান সিস্টেক্টমি করার কথা বলি, যেটা আমরা ল্যাপ্রোস্কোপির মাধ্যমে এখন করে থাকি। অথবা যদি কোনো পেশেন্টের প্রচণ্ড পেন হচ্ছে, এন্ডোমেট্রিওসিস আছে, সেক্ষেত্রে আমরা পেশেন্টকে অপারেশনের কথা বলি, সেটা আমরা ল্যাপ্রোস্কোপির মাধ্যমে করে থাকি। এবং অনেক ক্ষেত্রে যদি কোনো ক্যান্সারের সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমরা পেশেন্টকে আরও অন্যান্য অ্যাডভান্স যেগুলো ট্রিটমেন্ট সেগুলো আমরা করতে বলি এবং করে ওভারিয়ান সিস্টকে ঠিক করা যায়। এটা মনে রাখতে হবে, ওভারিয়ান সিস্ট মানে কিন্তু ক্যান্সার না, বেশিরভাগ ক্ষেত্রে ওভারিয়ান সিস্ট বিনাইন থাকে এবং বিনাইন সিস্টকে আমরা যদি ভালোভাবে ট্রিটমেন্ট করি তাহলে কিন্তু আমরা যে কোনো সময় জিনিসটা ধীরে ধীরে সেরে যেতে পারে। কিন্তু ম্যালিগন্যান্ট হলে কী করতে হবে, আমাকে ভালো করে ট্রিটমেন্ট করতে হবে, ট্রিটমেন্ট করে অন্যান্য যেগুলো ট্রিটমেন্ট ফার্দার যেগুলো অ্যাডভান্স ট্রিটমেন্ট সেগুলো দিতে হবে। তাহলে ওভারিয়ান সিস্ট আমরা কী জানলাম? ওভারিয়ান সিস্ট থেকে আমাদের পেটে ব্যথা হতে পারে, ওভারিয়ান সিস্ট থেকে আমাদের প্রেগনেন্সি আসতে অসুবিধা হতে পারে, ওভারিয়ান সিস্ট টুইস্ট হয়ে গিয়ে পেটে পেন হতে পারে, অথবা আমাদের ইরেগুলার মেন্স হতে পারে, অথবা আমাদের তলপেটটা খুব ভারী লাগতে পারে। এই টাইপের যদি কোনো সিমটম আপনার থাকে, আপনি অবশ্যই আপনার নিকটবর্তী কোনো গাইনোকোলজিস্টের সঙ্গে যোগাযোগ করবেন, যাতে আপনার ট্রিটমেন্টটা সঠিকভাবে হয়। Thank you.